অনলাইন ব্যবসায় সফল হওয়ার জন্য কিছু কৌশল জানা খুবই গুরুত্বপূর্ণ। আজ আমি আপনাদের শেয়ার করব এমন পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস যা আপনার অনলাইন ব্যবসায় সফল হতে সাহায্য করবে। চলুন শুরু করা যাক। স্পষ্ট লক্ষ্য নির্ধারণ। প্রথমেই আপনার ব্যবসায়িক লক্ষ্যগুলো স্পষ্টভাবে নির্ধারণ করুন। আপনি কি বিক্রি করবেন, কাদের কাছে বিক্রি করবেন এবং কিভাবে করবেন, এসব পরিষ্কার হওয়া খুবই জরুরি। সফল ব্যবসায়ীরা তাদের লক্ষ্য নিয়ে কখনোই ধোঁয়াশায় থাকেন না। তাই প্রথমেই নিজের লক্ষ্য ঠিক করুন। গ্রাহকের চাহিদা বোঝা। যে কোনো ব্যবসায় সফলতার মূল মন্ত্র হচ্ছে গ্রাহকের চাহিদা বোঝা। আপনি যে পণ্য বা সেবা বিক্রি করছেন তা গ্রাহকের সমস্যার সমাধান করছে কিনা তা নিশ্চিত করতে হবে। বাজার গবেষণা করুন, কাস্টমারদের রিভিউ পড়ুন আর তাদের প্রতিক্রিয়ার ভিত্তিতে আপনার পণ্য বা সেবাকে আরও উন্নত করুন। শক্তিশালী ব্র্যান্ড গড়ে তুলুন। একটি শক্তিশালী ব্র্যান্ড ব্যবসার মেরুদণ্ড। আপনার ব্র্যান্ডের পরিচয়, লোগো এবং মূল্যবোধ এমন হতে হবে যা আপনার কাস্টমারদের মনের মধ্যে স্থায়ী ছাপ ফেলে। ব্র্যান্ডকে আকর্ষণীয় এবং ভরসাযোগ্য করে তুলুন, যাতে মানুষ বারবার আপনার পণ্য বা সেবা কিনতে চায়। অনলাইন মার্কেটিংয়ের সঠিক কৌশল ব্যবহার। ডিজিটাল মার্কেটিং ছাড়া অনলাইন ব্যবসা চালানো প্রায় অসম্ভব। সোশ্যাল মিডিয়া, ইমেল মার্কেটিং এবং এসইও কৌশলগুলো আপনাকে প্রচুর গ্রাহকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। সোশ্যাল মিডিয়াতে নিয়মিত কন্টেন্ট পোস্ট করুন, ইমেল ক্যাম্পেইন চালান এবং আপনার ওয়েবসাইটকে এসইও ফ্রেন্ডলি করে তুলুন। ক্রেতার সাথে সম্পর্ক বজিয়ে রাখা। সফল ব্যবসার আরেকটি চাবিকাঠি হলো ক্রেতার সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলা। আপনার ক্রেতাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখুন। কাস্টমার সার্ভিস ভালো হওয়া উচিত, কারণ কাস্টমার খুশি হলে তারা বারবার ফিরে আসে। তাদের সন্তুষ্টি এবং তাদের প্রয়োজন বুঝে সেবা প্রদান করাই হবে আপনার ব্যবসার মূল লক্ষ্য। এই ছিল অনলাইন ব্যবসায় সফল হওয়ার পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ব্যবসায়িক আইডিয়া ও কৌশল নিয়ে আমরা আবারও ফিরে আসব। ধন্যবাদ।